থাকলে এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আজকে শুরু করছি কবিতা উৎসব কলমে সুজান মিটি উৎসবে আয়োজন চলছে মন্ডপ বাঁধা হচ্ছে বাড়ি বাড়ি চাঁদা নেওয়া হচ্ছে কাঠামোর গায়ে কাদা ব্যাপা হচ্ছে উৎসব হবে কাশের কষে রক্ত নদীর স্রোতে বেন ধূসর ঘাস ক্রুদ্ধ রাত জাগা পাখি প্রহর টাকা প্রতিবাদ বজ্র মুষ্টি চোখে আগুন উৎসব হবে ঘোষণার পরে রাজার অমাত গোপনে রাজার কানে রাখে সাবধান বাণী রাজা হাসে বলে অমাত্র কম্পিত কণ্ঠে বলে ইহা যে আগুন হয়েছে রাজা আরো হাসেন আগুন

ওই কালোটা ওইটার নাম নির্ভয়া ও ওই বাড়িটা ওইটা তিলোত্তমার মায়ের অশ্রু নিয়ে যান না এই উৎসবে এবার এটাই ট্রেন্ড ও ওইটা পছন্দ ওই দিকে কোনটা ওইটা তিলোত্তমা না না দাম বেশি নয় কেবল বিচারটুকু পেলে বন্ধ লাশের গন্ধ দুঃখের গন্ধ শোকের গন্ধ নাক টিপে শ্বাস রুদ্ধ করলেও সে গন্ধ চাপা যায় না পেট পিছন থেকে ডেকেই চলে কোনটা দিবেন বলুন না রাজা হাসেন তপু উচ্চ হবে বুঝেছ আর কোথায় মাত্র দশভূজার মূর্তির পাশে ঝলমল করবে আলো আলোর পাশে এসে দাঁড়াবে শোক পড়ে থাকা লাভা রাজা হাসবে লাভা বাড়বে তারপর একদিন গভর থেকে উৎসারিত হয়ে গড়িয়ে পড়বে সারা পৃথিবীতে তখন কোথায় রাজা আর কোথায় ধরশো সব পুড়ে ছাই হয়ে যাবে